নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে আজ নীতি আয়োগের বৈঠক ছিল মোদির সভাপতিত্বে রায়সিনায় আজ নীতি আয়োগের বৈঠক ছিল এবং সেই অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন। যদিও আমরা জানি যে বাজেটে অসাম্যের অভিযোগে কংগ্রেসি মুখ্যমন্ত্রী ছাড়াও বিরোধী জোটের সাতজন মুখ্যমন্ত্রী এই নীতি আয়োগের বৈঠক বয়কট করেছিলেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নীতি আয়োগের বৈঠকে উপস্থিত ছিলেন। এবং তারপরে কি ছবি উঠে এলো, তারপরে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝপথে সেই নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এলেন এবং তিনি বিস্ফোরক অভিযোগ করলেন। তিনি বললেন যে নীতি আয়োগের বৈঠকে বক্তব্য চলাকালীন তাকে পাঁচ মিনিট বলার পরেই মাইক বন্ধ করে দেওয়া হয়, মাইক বন্ধ করে করে তাকে অপমানিত করা হয়েছে, এমনটাই অভিযোগ এনেছেন এবং তাকে বলতে দেওয়া হয়নি, সেটা কিন্তু বিরোধী কণ্ঠস্বর রোধের চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ আনেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরপরেই যা চিত্র উঠে আসে যে মাঝপথে নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এলেন এবং শেষ পর্যন্ত নীতি আয়োগের বৈঠক তিনি বয়কট করলেন। এবং যেটা যদিও এরই পরিপ্রেক্ষিতে তিনি যে বিস্ফোরক অভিযোগ আনছেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু পিআইবির তরফে বিভ্রান্তিকর এই বক্তব্য এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। পিআইবির তরফে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন তাকে পুরোপুরি নস্যাৎ করে দেওয়া হয়েছে। এবার আমরা নজর রাখবো অবশ্যই যে এই যে তরজা, এই যে তরজা শুরু হলো niti aayog বৈঠককে নিয়ে এবং যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পাঁচ মিনিট বক্তব্য না রাখতে রাখতে তার কথা বলার সময় মাইক বন্ধ করে দেওয়া হয়, রাজ্যের বঞ্চনা নিয়ে কথা বলবার সময় মাইকটা বন্ধ করে দেওয়া হয়। যে বিস্ফোরক অভিযোগ আনছেন তার পরিপ্রেক্ষিতে পিআইবির তরফে বলা হচ্ছে যেটা বিভ্রান্তিকর, এর মধ্যে কোনো সত্যতা নেই। এবার দেখার যে কোন দিকে এই যে নীতি আয়োগের বৈঠকে যে পরিস্থিতি তৈরি হলো এটা কোন দিকে মোড় নেয়, অবশ্যই আপনারা নজর রাখুন।